আরে আরে বন্ধুরা, এ কি দেখছি? রজনী তো দেখছি বাচ্চাদের মতো এখানে মাটি খাচ্ছে। তাহলে এত সুন্দর ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধা আর কুসুম বসে বসে কাজ করছে, আর আমাদের রজনী এখানে বসে বসে চকলেট খাচ্ছে। আর বাচ্চারা কোথায় গেল? ওদের তো দেখতে পাচ্ছি না। আরে এই তো বাচ্চারা, বাচ্চারা বাড়ির উঠোনে বসে মাটি দিয়ে খেলা করছে। এই দেখবি, এখানে সব থেকে ভালো মূর্তি আমি বানাবো। আমি মাটি দিয়ে চেয়ার বানাতে পারি, টেবিল বানাতে পারি, বাসন বানাতে পারি, সব পারি। পিয়া দিদি তুমি পারো না, আমি পারি। আরে হ্যাঁ পিয়া, তুই পারিস, আমি জানি। আরে কোথায় পিয়া পারে, পিয়া তো কিচ্ছু পারে না। আরে রাজু, কি বললি, আমি পারি না? দাঁড়া, আজকে আমি তোকে চ্যালেঞ্জ করছি, আজকে আমি সুন্দর একটি মাটির ঘর বানিয়ে তোকে দেখাবো। হ্যাঁ রে পিয়া, দেখিয়ে দে রাজুকে। আরে বাচ্চারা ওখানে বসে বসে কি করছে, আর আমি এখানে তো বসে থেকে থেকে বোর হচ্ছি। ওরা মনে হচ্ছে মাটি দিয়ে খেলা করছে। আরে এ কি, আমার এই চকলেটের থেকে বেশি ওই মাটিগুলো সুস্বাদু বলে মনে হচ্ছে। আমার তো কি মাটি খেতে ইচ্ছে করছে। বাড়িতে আমি একবার মাটি খেয়েছি বলে অভি আমাকে খুব বকেছে, কিন্তু আজকে তো অভি নেই, চলো একটু মাটি খাওয়াই যাক। গুড্ডু সোনা, গুড্ডু সোনা, শোনো একটু এদিকে। আরে আমাকে তো রজনী আন্টি ডাকছে। আসছি আন্টি, কি হয়েছে, আমাকে ডাকছো কেন? আরে গুড্ডু সোনা, তোমরা কি করছো? আমরা আমরা কাদামাটি দিয়ে খেলছি। আচ্ছা গুড্ডু সোনা, তুমি চকলেট খাবে? এই নাও, এই চকলেটটি তোমার। কিন্তু এই চকলেটটি তো মা তোমাকে দিয়েছে, তুমি খেতে চেয়েছো বলে। আমি খেলে মা বকবে, আমি খাবো না, খাবো না। আরে না না, মা তোমাকে কিচ্ছু বলবে না, তুমি এই চকলেটটি নিয়ে নাও আর আমাকে ওখান থেকে এই কিছুটা মাটি এনে দাও তো। ও আন্টি, তুমি মাটি নিয়ে কি করবে? আমি আমি মানে মাটি দিয়ে তোমাদের মতো হাঁড়ি পাতিল পুতুল বানাবো, আমি খুব সুন্দর বানাতে পারি। ও তাই, ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে মাটি এনে দিচ্ছি। আমাকে রজনী আন্টি চকলেট দেবে বলেছে, আমি মাটি নিয়ে যাই। এই তো আন্টি, আমি মাটি নিয়ে চলে এসেছি, এই নাও তোমার মাটি। তারপর গুড্ডু মাটি এনে রজনীর হাতে দেয়, এই নাও। আরে বা, দাও দাও দাও, আমার হাতে দাও, এই নাও তোমার চকলেট। Thank you. এবারে আমি বসে বসে চকলেট খাবো। চলো দিদিরা কাজ করছে, আমি এই ফাঁকে একটুখানি মাটি মুখে।
দিদি।
দিদিরা যদি আমাকে দেখে আবার মাটি খেতে, আমাকে তো খুব বকবে। না না, আমি লুকিয়ে থাকি। দিদি নে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আরে দিদি দেখ তো ওদিকে বাচ্চারা বসে বসে কি করছে, মনে তো হচ্ছে যে কাদামাটি দিয়ে খেলা করছে। আর রজনী তো ওখানে কখন থেকে বসে আছে, ওকে একটু জিজ্ঞাসা করে আয় কিছু খাবে নাকি ও। আরে না রে রাধা, কিছুক্ষণ আগে বলছিল যে ওর নাকি চকলেট খেতে ইচ্ছে করছে, তাই আমি ওকে যে চকলেটগুলো রাখা ছিল সেখান থেকে একটা বের করে দিয়েছি, তাই ও বসে বসে খাচ্ছে ওখানে। আর এই বাচ্চারা কখন থেকে বসে বসে মাটি খাচ্ছে ওখানে, যাই তো গিয়ে দেখে আসি তো। আরে আমার মনে হলো রজনী কিছু একটা মুখে চোখে মাখিয়ে বসে আছে, রজনী, আরে এ কি, দিদি তো মনে হচ্ছে আমাকে দেখে ফেলবে মাটি খেতে। আরে আমি সরে যাই। আরে রজনী আমাকে দেখে চেয়ারটা এভাবে সরিয়ে নিল কেন? নিশ্চয়ই ও আবারও মাটি খাচ্ছে। আরে এ কি রজনী, শুনেছি এই সময় মেয়েদের উল্টোপাল্টা জিনিস খেতে ইচ্ছে করে, কিন্তু তা বলে তুমি মাটি খাবে? আরে মাটি খেলে তোমার পেট খারাপ করবে, বাড়িতেও নাকি তুমি এরকম মাটি খেতে। তাই মা আর অভি আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে তোমাকে। আরে এরকমটা করো না, ফেলো ফেলো, আমি এক্ষুনি রাধাকে গিয়ে ডাক দিচ্ছি। আরে না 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 দিদি, রাধা দিদিকে ডেকো না, আমি এক্ষুনি ফেলে দিচ্ছি। এই দেখো আমি ফেলে দিয়েছি, আর খাবো না, সত্যি ভুল হয়ে গেছে। রাধা দিদি তো অভির থেকেও বেশি রাগী, আমার উপরে খুব রেগে যাবে। আচ্ছা ঠিক আছে চলো, আর বলবো না আমি রাধাকে, এখানে চুপ করে বসে থাকো। আমি বাচ্চাদেরকে বলি আর মাটি যাতে না ঘাটে, নইলে তুমি আবার লুকিয়ে লুকিয়ে এখানে এসে মাটি খাবে, আমি জানি তো। ওরে বাবা, কত কষ্ট করে আমি এখানে একটা ঘর বানিয়েছি, কিন্তু এ কি একটুকু ভালো হয়নি। ধুর, ভেঙে ফেলবো ভেঙে ফেলবো, হুম কেন যে হচ্ছে না। আরে আরে বলেছি না প্রিয়া, ঘর বানানো তোর কম্ম নয়। আমি জানতাম তো তুই পারবি না, এটা বানানো খুবই কষ্টকর, এটা একমাত্র আমিই পারবো। আরে আমাদের মাটি দিয়ে খেলার দরকার নেই, আমি বসে বসে চকলেট খাই। আরে এ কি প্রিয়া সোনা, কি করছো? একবার বানাচ্ছো একবার ভাঙছো। জানো ছোটবেলায় আমরা এই মাটি দিয়ে কত কিছু বানাতাম, সোফা, চেয়ার, টেবিল, বাসনপত্র, পুতুল। তারপরে আমরা খেলতাম, আমি আর রাধা, আর আমাদের এক বান্ধবী ছিল, ঠিক আছে। আরে এই মাটিগুলো তোমরা আর ঘেটো না, দাও দাও আমি বানিয়ে দিচ্ছি। আরে মা তুমি বানাবে? আরে হ্যাঁ আমি বানাবো, কিন্তু এ কি, তোমরা তো মাটিটাকে কত শক্ত করে রেখেছো, এত শক্ত মাটি দিয়ে কি কিছু বানানো যায় নাকি? প্রথমে মাটিগুলোকে সুন্দর করে ভেজিয়ে নরম করে মথে নিতে হবে। আন্টি আন্টি আমাকেও একটি ঘর বানিয়ে দেবে তুমি? অবশ্যই দেবো চিঙ্কি সোনা, আগে আমি কি করে বানাচ্ছি সেটা দেখো, তারপরে তোমরা নিজেরাই বানাতে পারবে, দেখবে। ওয়াও আন্টি, খুব সুন্দর বানাচ্ছেন আপনি। কিছুক্ষণ পর রজনী খুব সুন্দর একটি ঘর তৈরি করে এবং তার উপরে একটি বানরের মূর্তিও বানায়। চলো হয়ে গেছে। বাবা কতক্ষণ লাগলো বানাতে। চলো এই জায়গাটা আরেকটু জল দিয়ে পলিশ করি, তাহলে বেশ সুন্দর হবে। <laughs> চলো ওপরে একটা ছোট্ট বানরও বানিয়েছি, এটা তো আমার সব থেকে বেশি কিউট লাগছে। আর প্রিয়া সোনা দেখো পছন্দ হয়েছে কি না তোমার এই ঘরটি? আমার তো দেখে খুবই ভালো লাগছে। ওয়াও মাম্মা, তুমি কত সুন্দর ঘর বানিয়েছো, আমি তো ভাবতেই পারিনি তুমি এত সুন্দর একটি ঘর বানাতে পারবে। ওয়াও ফ্রেন্ডস, দেখ দেখ আমার মা কত সুন্দর ঘর বানিয়েছে একটি। ওয়াও আন্টি কি সুন্দর হয়েছে, আমার জন্য একটি তুমি বানিয়ে দাও না এমন করে। আর আমি শিখে ফেলেছি কেমন করে বানাতে হয়, আমিও বাড়ি গিয়ে একটি বানাবো। হ্যাঁ হ্যাঁ চিঙ্কি সোনা নিজেরাও চেষ্টা করে বানাবে। হ্যাঁ হ্যাঁ আন্টি বানাবো, কিন্তু এই ঘরের ওপরে ওই বাঁদরটা কে? এই বাঁদরটা এই বাঁদরটা হলো আমাদের গুড্ডু সোনা।
কি বললে কি বললে? আরে মামা সত্যি এটা গুড্ডু ভাই? আরে আন্টি তুমি কি বলছো, ওই বাদরটা আমি, তুমি আমাকে বাদর বললে। আমি বাদর নই, আমি গুড্ডু। আরে আন্টি আপনি একদম ঠিক বলেছেন, এটা গুড্ডু ভাইয়ের মতনই লাগছে দেখতে। আমিও যাই বাড়িতে গিয়ে আমি নিজেও একটা বানাবো এমন। আরে যাই তো দেখি বাচ্চারা তো হাসাহাসি করছে কেন। আরে দিদি বাহ, তুমি তো খুব সুন্দর একটি মাটির ঘর বানিয়েছো, বেশ সুন্দর লাগছে। আমাকে আন্টি বাদর বলেছে, আমি এখানে আর থাকবো না, আমি চলে যাই। আমি বাদর নাকি? ওটা হলো পিয়া দিদি আর চিঙ্কি দিদি। আমিও বানাতে পারি এরকম। যাই আমি এখানে বসি। আরে এটা কি, এটা কি নিচে? আরে বাহ, এখানে তো মনে হচ্ছে কোনো খাজানা রাখা রয়েছে। চলো চলো আমি তাড়াতাড়ি বের করি তো এখান থেকে। দম লাগা কি হাইসা। আরে এখানে তো দেখছি সত্যিকারের খাজানা, কত চকলেট। হ্যাঁ মামাম তো কালকে রজনী আন্টির জন্য কত চকলেট এনেছিল, রজনী আন্টি খেতে চেয়েছিল বলে। চলো এখান থেকে আমি বের করে একটা দুটো খেয়ে নিই, তাহলে মা কিচ্ছু বলবে না। থাক তোমরা ওখানে ভিজে ভিজে কাদামাটি দিয়ে খেলা করো, আমি এখানে বসে বসে চকলেট খাবো, ইয়ামি ইয়ামি। তারপর গুড্ডু এখান থেকে চকলেট বের করে একটার পর একটা খেতে থাকে। মা দেখলে আমাকে খুব বকবে। আর এখানে গুড্ডু বসে বসে সব চকলেট খেতে থাকে। তখনই একটি কাগজ হাওয়ায় উড়ে উড়ে রাধার কাছে চলে যায়। আরে এখানে চকলেটের কাগজ কোত্থেকে আসলো? ঘরে তো চকলেট খায়নি কেউ, সে কখন রজনী খেয়েছিল। যাই তো দেখি তো ওখানটা, এই চকলেটের কাগজ কাগজ কে ফেলছে ঘরের মধ্যে, খালি নোংরা আর নোংরা। আমি ঘর দুয়ার পরিষ্কার রেখে আর পারি না বটে। আবার গুড্ডুটার হাতে ওই চকলেটগুলো পড়েনি তো? যাই তাড়াতাড়ি, নইলে এই ছেলেটার দাঁতগুলো সব যাবে চকলেট খেতে খেতে। আরে দেখেছো? আরে মাম্মা তুমি দেখে ফেলেছো আমাকে, আমি খাইনি খাইনি। হ্যাঁ খাওনি, আমার চোখে যা দেখছি তার মানে তা ভুল তাই না? এই চকলেটগুলো তোর থেকে লোকানোর জন্য আমি খাটিয়ার তলে রেখেছি, তুই সেখান থেকেও বের করে নিলি। আর খাস না, আর খাস না। যাই বাবা, এই চকলেটগুলো রেখে দিলে এই সব খেয়ে নেবে গুড্ডু এক এক করে, আর ওর পেট খারাপ করবে। আমি বরং এই চকলেটগুলো নিয়ে যাই, বাচ্চাদেরকে বিলিয়ে দিই। হ্যাঁ রজনীও তো আর খাবে না, কালকে ওর জন্য নিয়েছিলাম, ও দুই একটা খেয়ে বলেছে আর খাবে না, এগুলো নিয়ে যাই। আরে বাচ্চারা চকলেট নেবে? চকলেট, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল চকলেট। আরে রাধা দিদি তুমি কি এখানে চকলেট বিক্রি করতে এসেছো? আরে আন্টি আমি খাবো, আমি খাবো। আরে দিদি সত্যি তুমিও পারো বটে। আরে হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের সাথে একটু মজা করছিলাম, ঘরে অনেক চকলেট পড়ে আছে, যদি এগুলো ওদেরকে না বিলিয়ে দিই গুড্ডুটা সব খেয়ে নেবে এক এক করে, এর থেকে ভালো বাচ্চাদেরকে দিয়ে দিই। আরে এ কি, রাধা আন্টি মনে ফ্রিতে সবাইকে চকলেট খাওয়াচ্ছে, যাই যাই তাড়াতাড়ি করে আমিও নিয়ে আসি। আরে দিদি বাহ, ঘরটা তো বেশ সুন্দর হয়েছে, তুই বানালি বুঝি?
হ্যাঁ রে, আমি বানিয়েছি। আরে হ্যাঁ সত্যি, তুই তো ছোটবেলায় কত কিছু বানাতি, মাটি দিয়ে চেয়ার টেবিল পুতুল। আন্টি আমি চকলেট খাবো, চকলেট। হ্যাঁ হ্যাঁ নাও নাও চুমকি, তুমি নাও। আরে একটাই নাও, বেশি নিও না। ঠিক আছে আমি একটাই নিয়েছি। তারপর সব বাচ্চারা এক এক করে চকলেট নিয়ে নেয়। আরে আন্টি আমিও নেবো একটা, আমি জেমস খাবো। তারপর চিঙ্কি একটি জেমস নিয়ে নেয়। আন্টি আন্টি আর নেই আর নেই, আমিও নেবো আন্টি। আরে হ্যাঁ হ্যাঁ রাজু অনেক আছে, নিয়ে নাও। আরে রাজু তুমি তো চলে গিয়েছিলে, এখন আবার আসলে যে? ও নিশ্চয়ই চকলেটের গন্ধ পেয়েছে। আরে না মানে আন্টি, আমি দেখলাম রাধা আন্টি ফ্রিতে চকলেট খাওয়াচ্ছে, তাই ভাবলাম ছাড়বো কেন, একটা খেয়েই যাই। চলো, আমার তো চকলেট খুবই পছন্দের। এ দিদি দে তো, আমি কিছু বানাই মাটি দিয়ে, আমারও ইচ্ছে হচ্ছে। আরে আমার চিঙ্কিটা কোথায় গেল, সারাদিন এই রাধার বাড়িতেই পড়ে থাকে। আরে ওই দেখো কাদামাটি দিয়ে খেলছে সবাই মিলে, দেখেছো? আরে কিরে রাধা কেমন আছিস? আরে হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আরে রজনী তুমি কেমন আছো? আরে হ্যাঁ গো রিমা দিদি আমিও ভালো আছি। আরে হ্যাঁ, তা রজনী তো সুখবর শোনাতে চলেছে, ওর সাধের অনুষ্ঠান করবি না নাকি তোরা? সময় তো প্রায় হয়েই এলো। হ্যাঁ আমি তো ভাবলাম তোরা মনে হয় ভুলেই গেলি আমাকে নেমন্তন্ন দিতে। আরে না গরিমা দিদি ভুলিনি, আমরা করবো তো সাধের অনুষ্ঠান ওর, একটু হাতে সময় নিয়ে তারপরে। রজনীর শরীরটা একটু খারাপ তো, একটু ভালো হোক তারপর। আরে হ্যাঁ গো রিমা দিদি, তোমাকে ছাড়া কি করে অনুষ্ঠান সম্পূর্ণ হবে আমাদের? আমাদের রজনীকে তুমিও দুহাত ভরে আশীর্বাদ করবে এসে। আরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা গ্রামের সব বউরা আসবো রজনীকে আশীর্বাদ করে, যেন কোল আলো করে একটি সন্তান আসে ওর। আরে বাহ, তোরা তো দেখছি কত সুন্দর মাটির খেলনা বানাচ্ছিস রে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।